আসসালামু আলাইকুম। আমার জীবনে প্রথম এক ঝর্ণা দেখতে চলে আসলাম, পাহাড় এবং ঝর্ণা। অনেক সিনেমাতে দেখেছি, পাহাড় ঝর্ণার অনেক গল্প শুনেছি, স্বচক্ষে এটি সর্বপ্রথম। সুবিশাল পাহাড়, মনে হচ্ছে পাহাড়কে জড়িয়ে ধরি, কিন্তু সেটি সম্ভব নয়। ঝর্ণার পানি দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, চলে গেলাম আরেকটু উপর থেকে দেখার জন্য। অনেক আবেগ নিয়ে উঠে পড়েছি, কিন্তু এখানে পানি প্রচুর প্রচুর পিছলে পাততলে নামতে যে ভয় লাগছে, খুব স্লিপ পায়ের তলে। দেখুন কি সুন্দর পাহাড়, দেখে মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছে পাহাড়ের কোলে উঠে পড়ি।
আরে আমার চাচাও কন্টে উঠে চলে গিয়েছে।
ঝর্ণার পানি অনবরত পড়ছে, যেন আমাকে ডাকছে।
ছবি নেন কিছু।
নামার জন্য সফর সঙ্গীদের সহযোগিতা নেওয়ার প্রয়োজন হয়ে গেল, যেহেতু খুব পিছলো জায়গা, আবেগে উঠে পড়েছিলাম।
এই হিমছড়ি পাহাড়ের উপরে বুঝেছেন, আমার এনে দু একটা কাকার একটা ভিডিও বানাতে বলেন।
এখন ঝর্ণা আমাকে ডাকছে, সেখানে না গেলে স্থির থাকতে পারছি না। জীবনে প্রথম দেখা ঝর্ণা, পানি ছুটে প্রায় হাফ ভিজে গেলাম আমি, তবুও ছুতে ইচ্ছে করছে। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্য আসলেই এত সুন্দর হয়, স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। আপনারা সুযোগ পাইলে ছুটে চলে আসবেন। পাহাড় পর্বত নদী নালা অপূর্ব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে যাবেন। পাহাড়ের পানি অবশ্যই হাত দিব, স্বচ্ছ পানি, অবিশুদ্ধ পানি।
কি সুন্দর জল জল করছে কাচের মতো। দেখুন পাহাড়টি। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন সবাই ভালো থাকবেন। আর প্রাকৃতিক সৌন্দর্য ও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অ্যাক্টিভ করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। কক্সবাজার হিমছড়ি পাহাড়ের ঝর্ণাটি।